বাংলাদেশ নারী ফুটবলের পোস্টার গার্ল ঋতুপর্ণা চাকমা, যাকে অনেকেই বলেন বাংলাদেশের মেসি। মাঠের বাঁ দিক থেকে চমৎকার ড্রিবলিং, ডি বক্সের বাইরে থেকে গোল করার দুর্দান্ত দক্ষতায় তিনি ফুটবল প্রেমীদের মুগ্ধ করে চলেছেন। কিন্তু নিজেকে কোনো তারকার সঙ্গে তুলনায় যান না ঋতুপর্ণা, বরং জানান তিনি মেসি নন, রোনালদোর বড় একজন ভক্ত। স্পট কিক নেওয়ার সময় পর্তুগিজ মহাতারকা স্টাইল অনুসরণ করেন তিনি। এই তরুণ উইঙ্গারের বয়স সবেমাত্র একুশ, অথচ এর মধ্যেই দেশের ফুটবলে যোগ করেছেন নতুন অধ্যায়। সম্প্রতি মিয়ানমারে অনুষ্ঠিত এএফসি উইমেন্স এশিয়া কাপের বাছাই পর্বের পাঁচটি চমকপ্রদ গোল করে বাংলাদেশকে প্রথমবারের মতো এশিয়ান কাপে পৌঁছে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের শিক্ষার্থী ঋতুপর্ণা রাঙ্গামাটির প্রত্যন্ত মগাছড়ি গ্রাম থেকে উঠে এসেছেন। তিনি নিজেকে নিয়ে যতটা না ভাবেন, তার চেয়ে বেশি ভাবেন দল এবং দেশের ভবিষ্যৎ নিয়ে। সমকালের একান্ত আলাপচারিতায় উঠে এসেছে তার অর্জন, ভাবনা, প্রত্যাশা আর একটি মায়ের জন্য বুক ভরা প্রার্থনার কথা। সমকালের সঙ্গে একান্ত আলাপচারিতায় ঋতুপর্ণা বলেন, প্রথমবারের মতো নারী এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পেরেছি, এটা আমাদের জন্য একটি বড় অর্জন। এর আগে সাফ জিতেছি, এবার স্বপ্ন ছিল এশিয়ান মঞ্চে পা রাখা, সে স্বপ্ন পূরণ হয়েছে। সাক্ষাৎকারে তিনি জানান, দলের সিনিয়রদের ফিরে আসার পক্ষেও তিনি। অধিনায়ক সাবিনা খাতুন সহ অভিজ্ঞ খেলোয়াড়দের আবারও সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন এই তরুণ উইঙ্গার। তার মতে দলের মধ্যে বন্ধন বাড়াতে সিনিয়রদের প্রয়োজন। মাঠের পারফরমেন্সে যেমন সাহসী, ঠিক তেমনই আত্মবিশ্বাসী ঋতুপর্ণা। বলেন, আমি যে গোলগুলো করি বেশিরভাগই ডি বক্সের বাইরে থেকে, সেই জায়গা থেকে শট নিতে ভালোই লাগে। নিজের গোলগুলোর ভিডিও হাজারবার দেখেছেন বলে জানান তিনি। প্রশংসা পাচ্ছেন বাংলাদেশের মেসি হিসেবে, তবে তুলনায় বিশ্বাসী নন ঋতু, বরং বলেন মেসি তো মেসি, তার সঙ্গে কারো তুলনা হয় না। তবে আমি রোনালদোর বড় একজন ভক্ত, স্পট কিক নেওয়ার সময় ওর স্টাইলগুলো অনুসরণ করি। অস্ট্রেলিয়ায় আগামী বছর মার্চে অনুষ্ঠেয় নারী এশিয়ান কাপকে সামনে রেখে চ্যালেঞ্জগুলো বুঝে উঠেছেন ঋতুপর্ণা। বলেন, এই দশ মাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বড় দলের সঙ্গে ম্যাচ খেলতে পারলে ভালো হতো, এতে নিজেদের শক্তি ও দুর্বলতা বোঝা যেত। কোচ পিটার বাটলারের প্রশংসা নিয়ে উচ্ছ্বাসিত এই উইঙ্গার। কোচ বলেছিলেন তিনি ভুটানের লিগের চেয়েও বড় কোনো মঞ্চের খেলাযোগ্য, যদিও এখনো কোনো বিদেশি লিগ থেকে প্রস্তাব পাননি বলে জানান। বাফুফের কাছে কিছু প্রত্যাশা রয়েছে তার। আবাসন ব্যবস্থার উন্নতি এবং বিদেশি ট্রেনিং ক্যাম্প হলে মেয়েদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। পড়াশোনা আর খেলাধুলা একসঙ্গে চালিয়ে যাওয়া চ্যালেঞ্জিং, তা অকপটে স্বীকার করেছেন তিনি। তবে মায়ের প্রতি ভালোবাসার জায়গা থেকে খেলার প্রেরণা পান ঋতুপর্ণা। অসুস্থ মা এখন তার একমাত্র প্রার্থনার বিষয়। সব মিলিয়ে বাংলাদেশের এই তরুণী শুধু মাঠেই নয়, মন জয় করে নিচ্ছেন সবার। মেসি নন, রোনালদোর ভক্ত হলেও বাংলাদেশের জার্সিতে তিনি এখন ফুটবল প্রেমীদের চোখে সবচেয়ে উজ্জ্বল তারা।